পোস্ত, কাঁচা লঙ্কা, ধনেপাতা বাটা আর মেথি দিয়ে মাশরুমের এই রেসিপিটি একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, অসাধারণ স্বাদের খেতে হয়। অবশ্যই রেসিপি ট্রাই করে দেখতে পারেন। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্বাদু রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখানে আমি বাজার থেকে mashroom কিনে নিয়ে চলে এসেছি। তো প্রথমে মাশরুমটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো পরিষ্কার করে নেওয়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো চালের গুঁড়ি। যে কোনো চালের গুঁড়ি, ময়দা, আটা, যে কোনো দু চামচ দিয়ে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এভাবে একটু ঘষে নিলে কিন্তু এর গায়ে যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো চলে যাবে। খুব ভালো করে দেখুন এভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর জল দিয়ে এটাকে আরও দু মিনিট ভিজিয়ে রেখে দিলে খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো জল দিয়ে দু মিনিট রেখে দেওয়ার পর হাতে করে ঘষে ধুয়ে নেবো। দেখবেন কত সুন্দরভাবে মাশরুমগুলো পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে সমস্ত মাশরুমগুলোকে পরিষ্কার করে নিতে হবে। মাশরুমগুলো পরিষ্কার করে নিয়েছি। বোটাগুলোকে অল্প করে কেটে নিচ্ছি। প্রত্যেকটার বোটা একটু সাইজ করে কেটে নেব। কেটে নেওয়ার পরে এগুলোকে আমি পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নেবো। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু স্লাইস করে নিতে পারেন। তো আমি এখানে এভাবে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। তো এইভাবে সমস্ত মাশরুমগুলোকে কেটে রেডি করে নিচ্ছি। এরপরে একটা পাত্রে মাশরুমগুলোকে তুলে নেব। মাশরুমের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ, অল্প করে লঙ্কার গুঁড়ো, অল্প করে হলুদ গুঁড়ো আর সামান্য একটু রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে আরও দশ মিনিটের জন্য এটা রেখে দেবো। এতে কিন্তু খুব নরম হয়ে যাবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপর একটা মিক্সারের জারে আমি নিয়ে নিচ্ছি পোস্ত, আর এখানে নিচ্ছি চারটা বড় সাইজের কাঁচা লঙ্কা আর নিয়ে নিচ্ছি ধনে পাতা। অল্প করে একটু জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেবো। দেখুন খুব মসৃণ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে পেঁয়াজটা ভেজে নেব। তো পেঁয়াজটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেবো। তারপর এখানে মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। তেলেতে প্রথমে মাশরুমগুলো ভেজে নিলে কিন্তু খুব সুন্দর খেতে হবে। আমি আর আলাদা করে ভাজলাম না, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর উপরে মাশরুমটা দিয়ে ভেজে নিলাম। মাশরুমটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে যে পেস্টটা বানিয়েছিলাম পোস্ত বাটা, সেটা আমি দিয়ে দেবো। মাশরুমের তো অনেক রেসিপি খেয়েছেন, একবার এইটা ট্রাই করে দেখবেন, অসাধারণ স্বাদের খেতে হয়। যদি না বিশ্বাস হয় অবশ্যই একবার বানিয়ে খেয়ে তারপরে কমেন্ট করে জানাবেন। তো খুব ভালো করে পোস্ত বাটাটা এভাবে ভেজে নিচ্ছি যাতে যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তারপরে খুব ভালো করে মশলাটাও ভেজে নিচ্ছি।
তো কৌটোটা ধুয়ে, মিক্সারের কৌটোটা ধুয়ে অল্প করে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। কষিয়ে রান্না করলে কিন্তু খাবারের স্বাদ কিন্তু খুবই ভালো আসে। একটু সময় নিয়ে রান্না করতে হবে, রান্নাটা কিন্তু খুব মন দিয়েই করতে হয়। যে কোনো জিনিস যদি ভালো করে মন দিয়ে করা হয় সেটা কিন্তু খেতে খুবই স্বাদ লাগে। এরপরে অল্প করে একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে মাশরুমটা সেদ্ধ করে নিচ্ছি। তারপরে অল্প করে মেথি নিয়ে হাতে ঘষে নিয়ে ওপর দিয়ে ছড়িয়ে মাখো মাখো করে ঝোল রেখে এটা নামিয়ে নিলেই কিন্তু মাশরুম আমাদের একদম রেডি। কেমন লাগলো রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।